বাংলাদেশে এই ফলটা দেখুন অবহেলিত রাস্তার জঙ্গলের পাশে হয়ে আছে। এটাকে ইংলিশে বলে গোল্ডেন বেরি, আর আমরা গ্রাম্য ভাষায় বলি পটকা। দেখেন একদম রাস্তার ধারে হয়ে আছে। এই দেখেন অনেক অসংখ্য হয়ে আছে রাস্তার ধারে। এ দেখেন পুকুর তারই পাশে। কিন্তু ইউরোপ আমেরিকায় এটা চাষ করা হয়। এটাকে ইউরোপে গোল্ডেন বেরি বলে। এটা অনেক পুষ্টিকর একটা ফল, কিন্তু আমাদের অঞ্চলে এগুলো দেখেন রাস্তার ধারে হয়ে আছে, কোনো যত্ন লাগে না, হয়ে থাকে। আমরা এটাকে পটকা বলি, পটকা। এই দেখেন আমরা এটাকে পটকা বলি। আমরা এটা আসলে যারা আমরা বাঙালি আমরা এগুলো খেতেও পারি না। দেখেন কি পরিমাণ হয়ে আছে, আমরা এটা খেয়ে খাইও না। আমরা আমার মনে আছে ছোটোবেলায় যখন আমরা এগুলো খেলা করতাম, আমাদের মা চাষিরা বলতো যে এগুলো ভুলেও খাস না, তাহলে কিন্তু পাগল হয়ে যাবে। কিন্তু দেখেন ইউরোপ আমেরিকায় এগুলো এখন চাষ করা হচ্ছে। এটার নাম গোল্ডেন বেরি, আর এটাকে বাংলায় বলে পটকা।